শ্রীত সরকার প্রশ্ন করেছেন, আমার ছেলের বয়স 3 মাস 15 দিন, ওর চোখ দিয়ে পানি পড়ে এবং হাত পা অনেক ঘামে।
আচ্ছা, চোখ দিয়ে পানি পড়ে এবং হাত পা অনেক ঘামে। এটা চোখ দিয়ে পানি পড়া অনেক সময় দেখা যায় বাচ্চাদের এক চোখ দিয়ে পড়ে, অনেক বাচ্চা দুই চোখ দিয়ে পড়ে।
জি।
এই যে চোখের এখানে নেত্রনালী থাকে, অনেক বাচ্চারই থাকে জন্মগতভাবে নেত্রনালীগুলো একটু ন্যারো থাকে। তো আমরা কিছু মাসাজ শিখিয়ে দেই এসব বাচ্চার দেখলে যে যদি এরকম এইভাবে করে মাসাজগুলো যদি উনি করতে পারে বাচ্চার, তো দেখা যায় ওই নেত্রনালীর ওখানে একটু জাস্ট আমরা প্রেশার বলি, প্রেশার ডিজিটাল প্রেশার এভাবে দিয়ে দেখা যায় এটা ঠিক হয়ে যায়। এরকম বেশ কিছু টেকনিক আছে, এই টেকনিকগুলো যদি উনি ফলো করতে পারে সেক্ষেত্রে দেখা যায়। এখন আপাতত আমি বলবো যদি বাচ্চা চোখে এরকম পানি পড়ে, যে পাশে, যদি দুই পাশে পড়ে তাহলে দুই পাশে, আর যদি এক পাশে হয় তাহলে এক পাশে জাস্ট প্রেশার ইফেক্ট দিয়ে দেখবে যে ইমপ্রুভ করে কিনা। যদি ইমপ্রুভ না করে তাহলে এটা ভিজুয়ালি দেখতে হবে, কোনো চিকিৎসকের মানে পরামর্শ ওনাকে মানে চেম্বারে যেয়ে বা কোনো হসপিটালে আউটডোরে যেয়ে বাচ্চার শিশু বিশেষজ্ঞের সাথে একটু দেখা করতে হবে। আর হাত পা ঘামে, এটা আসলে বাচ্চাদের হাত পা ঘামে, অনেক সময় হাত পা ঠান্ডা থাকে, অনেক বাচ্চা দেখা যায় অনেক বেশি ছুটাছুটি করে, বাচ্চাদের এমনি ঘাম অনেক বেশি হয়। তো এখানে যদি এর সাথে বাচ্চা অনেক বেশি ঘামছে বা বাচ্চা এর সাথে যদি খুব বেশি দেখা যায় বাচ্চা অস্থির বা বাচ্চা অনেক শুকনা, এরকম তখন দেখা যায় যে থাইরয়েডের কিছু প্রবলেম থাকলেও এরকম যে হাত পা বেশি ঘামে বা বাচ্চার অতিরিক্ত গরম লাগে, সেক্ষেত্রে আমি অ্যাডভাইস করবো যে হসপিটালে যেয়ে কোনো ডক্টরকে দেখাতে, যে থাইরয়েড ফাংশনটা দেখার জন্য।